কদিন ধরেই সোশ্যাল মিডিয়া জুড়ে মানসী সেনগুপ্তর পুচকে ছেলের টোপর এবং মালা পরা ছবি দেখে বেজায় খুশি দর্শক মহল। তবে ছেলের বিয়ে না, ধুমধাম করে অন্নপ্রাশনের আয়োজন করেছিলেন মানসী। সেখানে পৌঁছে গিয়েছিল ইন্ডাস্ট্রির বহু পরিচিত মুখ। চলুন দেখে নিই সেই অনুষ্ঠানের কিছু ঝলক।
অধ্যায় নামটা রাইমা রেখেছে, মানে নাম নিয়ে আমাদের প্রায় যুদ্ধ চলেছে, কোন কি কি না নাম ভেবেছি, লাস্টে অধ্যায়টা রাখলাম। আর অধ্যায়টার সাথে আমার সারনেমটা যাতে মানে থাকে আর কি, তাই জন্য আমি আমার সারনেম দিয়েছি অধ্যায় সেনগুপ্ত, কারণ ও আমার জীবনে একটা নতুন অধ্যায়। গেছি, এটা কিনতে গেছি, কিন্তু আমি আমার ছেলেকে thanks বলতে চাইবো, সমস্ত সাজ আমি যে যেভাবে ভেবেছিলাম সব করতে দিয়েছে। একদম লাস্ট মোমেন্টে এসে টায়ার্ড হয়ে গেছে, চলে গেছে বাড়ি, কিন্তু আজকে খুব ভালো পারফরমেন্স দিয়েছে আমার ছেলে। আর মাথায় কামড় দিয়েছে পাঁচবার, খাতা পেন মাটি টাকা রেখেছি, পাঁচবারই টাকা নিয়েছি, কিন্তু পেন না ধরলে যে টাকাটা আসবে না আমি সেটা আমার ছেলেকে বোঝাতে পারছি না, তো ওটার জন্য এখন খুব ছোট বুঝিয়ে পোজ দিয়েছে, কিন্তু সব সব ক্যামেরায় লুক দিয়েছে, মায়ের রক্ত যে বইছে সেটা কিন্তু ও প্রমাণ করে দিয়েছে। আমিও পাত্রী চাই বলে একটা বিজ্ঞাপন দিয়েছি, পাত্রীকে কুল হতে হবে, আর শাশুড়ি মা কুল, তো কোনো অসুবিধা নেই। না, এটা বললেই আমার বোন রেগে যাবে, কারণ আমি সারাদিন বাড়িয়ে থাকি না, আমি চাইলেও প্যাম্পার করতে পারি না। আমার যতটুকু সময় আমার কাজের বাইরে সবটা আমার সন্তানদের, কিন্তু ওই সময়টাই একটু অভাব, আর সেটুকু তাদের জন্যই। মানে I am working, একটা সময় আমার নিজের স্বপ্ন বা নিজের অ্যাচিভমেন্ট এগুলো নিয়ে ভাবতাম, এখন সেটা না কনভার্ট হয়ে গেছে, মানে এখন আমি হয়তো ওদের ভবিষ্যৎ নিয়েও ভাবি, তার জন্য হয়তো আরো এক্সট্রা কাজ করি, তো তো ওই ওদের জন্য সবটা। দি ভাইয়ের সম্পর্ক আমি নিজে ফিল করি, আমার সাথে আমার বোনেদের যা সম্পর্ক ভেরি স্ট্রং, মানে আমি আমার বাবা মার থেকেও আগে বোনেদের রাখি, তো আমি ওই সম্পর্কটা না খুব ফিল করতে পারি। তো ওই দিদি ভাইয়ের বন্ডিংটা খুব মিষ্টি, আর এটা এটাই থেকে যাবে, আমরা হয়তো থাকবো না একটা সময়ের পর, দিদি আর ভাইয়ের সম্পর্কটা থেকে যাবে, মানে ও হচ্ছে ওর মা, দ্বিতীয় মা। They have become my family. ওরা আমাদের প্রতিটা অনুষ্ঠানে, আর ইনফ্যাক্ট আমি এখন তো রানী ভবানী করছি, রানী ভবানীর মেকআপ রুমে মানে যারা এখন আমার সাথে বসে আর কি, তাদেরও মনে হচ্ছে প্রিপারেশন চলছে যে আমার ছেলে কোন থালায় খাবে, সেই মাসিরা ঠিক করেছে, মাসি এনে দিয়েছে। মানে এটা না আমার একার উদ্যোগ নয়, একার অনুষ্ঠান নয়, সবাই মিলে আর কি আমরা ফ্যামিলি হয়ে আর কি ব্যাপারটা অর্গানাইজ করেছি। অনেক মাটন আছে, ইলিশ আছে, ফিশ ফ্রাই আছে, যেটা আমি প্রতিটা অনুষ্ঠানে কেউ আমাকে ইনভাইট করলে আমি গিয়ে আগে দেখি ফিশ ফ্রাইটা কোথায় আছে। তো আমার বাড়িতে আছে, কিন্তু খেতে পারিনি এখনো, আমি জানি না কখন খেয়ে উঠতে পারবো আর কি।
বাবা,
আমার নেমন্তন্ন যায় না, আমি ওর নেমন্তন্ন আসতে হবে। থ্রেট শুধুমাত্র তোর ছেলের জন্য এলাম, শুধুমাত্র হবে। আর ওর ছেলে আবার আমাকে বউ হিসেবে পছন্দ করেছে। নেহা চিজি আমায় বললো যে চ একটা জায়গায় যাচ্ছি, মানুষই খারাপ ভাবে, ওর কথা তো না বলতে বলতে পারি না না আধেকলা গোড়া গুলো ক্যামেরার সামনে না করলেই কি
আচ্ছা ছেলের না বাবা, ও বাড়িতে কাক বসতে দেবে না, বাড়িতে কাক বসতে দেবে না বাবা।
এই আমি এক্সপিরিয়েন্স হয়েছে, এই আমার ছেলের বউকে ওর হাতে এখন দিয়েছি, আমার ছেলের বউ হয়ে ও এখন ওর ছেলের বউ হয়ে।
রে বাবা রে, মাথা মাথা ভন ভন করে ঘুরে যে ভবানী।
আচ্ছা আচ্ছা, তিনজনই সব থেকে না হেলদি গসিপ।
হেলদি হেলদি গসিপ।
আর ব্যাপারটা হচ্ছে যে যদি গসিপ পাড়ার লোকেদের চালানোর হয় তাহলে ওকে দিয়ে করাতে হবে সেই গসিপ। বলে চায়ের ছেলে নাম। আচ্ছা, যা গসিপই থাকুক সেটা মোটামুটি দু তিন কিলোমিটার জানিয়ে থাকে। ওর সাথে ভয় পাই আমরা গসিপ করতে, কারণ যার সম্পর্কে করছি তার তার থেকেই হয়তো শুনবো, এই অর্পিতা বললো, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে।
হ্যাঁ বল, আমরা ওরকম করি না ফ্রেন্ডশিপের মধ্যে আমরা
নো সিক্রেট।
অনেক টাকা খরচা করেছে এই মানুষই, ওকে আর ট্রাবল দিও না।
বেচারা। হ্যাঁ, আর মানসিক যন্ত্রণা দিতে চাই না মানসিক।
আর তাছাড়া ও বললে কি আমি ছেড়ে দেবো?
চিজির কাছ থেকে ক্লাস নিতে হবে।
জি জি, কি চুপ করে আছে, আমি কি ওকে ছেড়ে দেবো নাকি? হ্যাঁ, কি গসিপ করে রানী তো, রানী তো
হেলদি গসিপ।
আমরা শুধু গসিপই করি আর তোরা ওগুলোকে
পেডেস্টালে থাকে না।
হ্যাঁ
আমরা তো তোদের জন্য গসিপটা করি, যাতে তোরা দেখা আর কি লোককে বল, সেটা গসিপ পেতে ফলো করুন, হিট।
হ্যাঁ,
কিন্তু মাংস ভাতের পাত্র আবার ও ছিল না, একজন যে ছিল
আজকে মাংস আছে কিন্তু।
টাটা।
বাবা চলে যাচ্ছে।
এখানে থেকে বলো তোমার ছেলে বিয়েটাও দিয়ে দেবো।
আমার সাথে ও ছেলে আবার বউ হিসেবে আমার
টনিমাদি বুক করে রেখেছে তোমার আগে হচ্ছে না ওটা টনিমাদি
হ্যাঁ,
প্রচুর শুভেচ্ছা রইলো, খুব ভালো থাক, সুস্থ থাক। আর যে এসছে তাকে সুস্থ রাখ, তার তোর তো এখানে ঠিক নেই, আমরা জানি সেটা, তার মাথা তোকে ট্রান্সফার করিস না।
আমি।
দেখে নিলেন কেমন কাটলো অন্নপ্রাশনের অনুষ্ঠান, সাথে দেখলেন কারা কারা ভিড় জমিয়েছিল সেই অনুষ্ঠানে। কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে।